বন্ধুদের জন্য কিছু রুদ্রাক্ষের ব্রেসলেট কাইন্ড অফ কিনেছি। আর এখন মহাবীর পেরা সেন্টারে ওই রাজ আর সঞ্জীব দা কিছু পেরা, যেহেতু এখানকার পেরা খুব টেস্টি এবং খুব খুব বিখ্যাত, যদিও আমার বাড়িতে তো মিষ্টি খাওয়ার লোকই নেই, তাই আমার নিয়ে গিয়েও লাভ নেই। তো যাই হোক, আর এমনিও ক্যারি করাও অসুবিধে, অনেকটা ভারীও হয়ে যায়। এখানে আবার কিলো দরে বিক্রি হয়, কিলো দরে পেরা, 1 কিলো ক্ষীরের পেরা 400 টাকা। তো নেক্সট ডে মর্নিং আমাদের চেক আউট করার টাইম হয়ে গিয়েছে, আমরা চেক আউট করবো। সো অলরেডি গাড়ি প্রচণ্ড হিট হয়ে আছে বাইরে, তো আমরা মোটামুটি গাড়িটাকে একটু ঠান্ডা করার জন্য, ভেতরটা যাতে ঠান্ডা হয়, সব লাগেজ আমরা ঢুকিয়ে ফেলছি। এরপরে আমাদের পেমেন্ট করে বেরিয়ে যাব। আমাদের নেক্সট ইচ্ছে আছে নওলাখি মন্দির যাওয়ার, বাট দেখা যাক সময় হয় কিনা। অনেকটা লেট হয়ে গেছে বেরোতে বেরোতেই, একটু রিল্যাক্স করে, যেহেতু বাড়ি ফিরবো, একটু রিল্যাক্স করে নিতে চাইছিলাম, যাতে অনেকটা টাইম একেবারে যাওয়া যায়। রাজ, দরজা ফরজাগুলো ওই শুধু পেছনের দরজাটা ঢুকিয়ে লাগিয়ে দিয়ে চলে আসে। হ্যাঁ
होटल का रिमेनिंग 50 কি চাই?
হুম হুম হ্যাঁ, আমি যাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে খাবারের বিল।
হ্যাঁ, আর ওটা হোটেলের, তাই তো?
হুম।
আমরা এখন নওলাখিয়া মন্দিরে আছি, যেটা বহু পুরনো। এটা কোন সাল বল না একটু? 1941-এ এই মন্দিরটা বানানো হয়েছিল। মানে এটা তো এখন ধরুন পুরো এক্সটার্নাল কনস্ট্রাকশন নতুন করে রিমডিফাই করা হয়েছে, কিন্তু তখন 9 লাখ টাকা খরচা করে এই রাধাকৃষ্ণের মন্দিরটি, হ্যাঁ, শকাব্দ হলো 1863। হ্যাঁ, ওই সময় 9 লাখ টাকা দিয়ে, তখনকার 9 লাখ টাকা মানে বুঝতে পারছেন, তখন এই রাধাকৃষ্ণের চারু শিলা দাস্য প্রতিষ্ঠাপিতম শকাব্দ 1863 সন 1348, 1348 সালে 9 লাখ টাকার ভ্যালুয়েশনের এই মন্দির, যা এখন বর্তমানে নতুনভাবে রিমডিফাই করা হয়েছে একটুটা। রাধাকৃষ্ণের মন্দির।
তুলে দিতে হবে নাকি আবার?
आने जाने का रास्ता दीजिए, आने जाने का रास्ता दीजिए। আমাদের দেখা হয়ে গেল, এখন আমরা ডাইরেক্ট বাড়ির পথে রওনা দেবো।
প্রচুর মদ।
এটাই সবচেয়ে নিয়ারেস্ট পয়েন্ট দেওঘর বাবা বৈদ্যনাথ ধামের কাছে, যেটা দিয়ে মানুষ আসে, ভিড় করে।
অ্যাজ এ পান্ডা আমার একটুখানি স্পন্সরশিপ হয়।
হ্যাঁ নমস্কার।
নমস্কার, আমি পান্ডা অনির্বাণ, নাম্বার 9333594939।
হ্যাঁ,
যখন খুশি আসবেন, 1000 টাকায় দর্শন হয়ে যাবে।
নলাখিয়া না বাবা বৈদ্যনাথ,
বাবা বৈদ্যনাথ
বাবা বৈদ্যনাথ যা বলছে সব ফেক, এ কোনো পান্ডা নয়, ঠিক আছে।
এখানে লোকে মারবে।
এ হলো শিল্পী অনির্বাণ, ঠিক আছে।
দিলীপ
কেন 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 শিল্পী সেটা নয় বেশি ব্যাখ্যায় গেলাম না, কিন্তু শিল্পী অনির্বাণ এবং ব্র্যাকেটে চারা নামেও বিখ্যাত।
এখানটা দাঁড়াও, হেভি ফটো উঠে যাবে একটা ঝট করে।
এরাও কিন্তু ভোটিং মোটামুটি মাঠ বুঝেছো, বুঝলে?
বাসুকিনাথ টেম্পল এখান থেকে 48 কিলোমিটার। হুম, ওই রাস্তাতেই পড়বে, দুমকার রাস্তা।
একই সেই পোস্টার লাগিয়ে নেতার ছবি আর মমতা
হ্যাঁ, একাদশী
একাদশীর উপোস বলে একটা লাগিয়ে দিয়েছে।
আপাতত সিটি থেকে তো বেরোয়। আমাদের সামনেই ত্রিকুট পাহাড়। ত্রিকুট পাহাড় আর 2 কিলোমিটার মতো এখান থেকে। সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে, সেটাই ত্রিকুট পাহাড়। ত্রিকুট পাহাড়ের পরে আমরা চলে যাব আস্তে আস্তে বাসুকিনাথ ধামে বা বাসুকিনাথ মন্দিরে। এখান থেকে বাসুকিনাথ বা ত্রিকুট পাহাড় থেকে বাসুকিনাথ 35 কিলোমিটার আরো। আচ্ছা, এই মুহূর্তে আমরা আছি ত্রিকুট পাহাড়ের সামনে। যেহেতু ত্রিকুট পাহাড়ের সামনে আমরা মানে যেটা ভিজিটিং পয়েন্ট ওইখানে আমরা যাবো না, বৈদ্যনাথ এই বাসুকিনাথে যাব। সেই ত্রিকুট পাহাড়টা আমরা বাইরে থেকেই কভার করছি। ত্রিকুট পাহাড়ের মেন যেটা ইতিহাস অ্যাকচুয়ালি বলে সেটা হলো রামায়ণে রাবণ যখন শিবের সাধনায় মগ্ন ছিলেন, সেটা এই ত্রিকুট পাহাড়েই শিবের সাধনা করেছিলেন এবং সেই সাধনায় সফল হয়ে তিনি একটি শিলা পেয়েছিলেন, যেটা এই মুহূর্তে বৈদ্যনাথ ধাম যেটা পরিচিত জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি লিঙ্গ, সেই ধামটা সেই শিলাটাই পূজিত হয়। কিন্তু ঘটনাচক্রে রাবণের কাছে মহাদেব বলেছিল যে সেই শিলাটা তোমায় চিরন্তন বইতে হইবে। সেটা রাবণ সেটা তার পক্ষে সম্ভব হয়নি, কোনো এক কারণবশত সে সেই শিলাটাকে সেই বৈদ্যনাথ ধামের মধ্যে ধামের ওখানে রেখে দেয়, যেটা শিবগঙ্গা, সেই শিবগঙ্গার যে জল তার পাশেই তাই সেই শিলাটা রেখে স্থাপন করে এবং সেটাই আজকে বৈদ্যনাথ ধাম। এই হলো ত্রিকুট পাহাড়ের ইতিহাস। অ্যাকচুয়ালি তিনটে পিক হলো ব্রহ্মা, বিষ্ণু আর মহাদেব। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। 1 1 2 3, ত্রিকুট পাহাড়। এখন আমরা রয়েছি ঝাড়খণ্ডের ম্যাসেঞ্জার ড্যামে, যেটা ভারতবর্ষের সবচেয়ে বড় ড্যাম নামে পরিচিত ম্যাসেঞ্জার ড্যাম। এখানে বোটিং হয়, দেখতে পাচ্ছেন এ প্রান্ত থেকে ও প্রান্ত দেখা যাচ্ছে না, এন্ডলেস। কিছুটা এদিকে পাহাড় আছে, এখানে বোটিং হয়, মেলাও বসে, এখানে প্রচুর লোক এমনি ঘুরতে আসে। আর অ্যাজ ওয়েল অ্যাজ কাপলদের জন্য তো খুব ফেভারিট জায়গা, প্রেম করার জায়গা।
Wow, just see this one. এই মুহূর্তে বর্ষাকাল, এক্সিলেন্ট। আমার পেছনেই যে মেসেঞ্জার ড্যাম রয়েছে, মেসেঞ্জার ড্যামের কয়েকটা তথ্য দিয়ে দিই। 1950 সালে এটা অ্যাকচুয়ালি মেসেঞ্জার ড্যামটা কানাডা ড্যাম নামেও পরিচিত। কানাডা ড্যাম কেন? কারণ 1955 সালে কানাডার প্রধানমন্ত্রী লিস্টার বি পিয়ারসন, জোরে বলছি, কানাডার প্রধানমন্ত্রী লিস্টার বি পিয়ারসন, এই 1950 সালে এই বাঁধটার উদ্বোধন হয়। ময়ূরাক্ষী নদীর ওপরে বেস করে প্রায় 16 কিলোমিটার জুড়ে এই বাঁধ, ময়ূরাক্ষী নদীর ধার ধরে, যেটা ময়ূরাক্ষী নদীকে সংরক্ষণ করে যে বাঁধ তৈরি করা হয়েছে মেসেঞ্জার ড্যাম, প্রায় 16 কিলোমিটার, কানাডা ড্যামও বলা হয়। এর ওপরে ভারতের বিশাল বড় একটা অর্থনীতি জড়িয়ে আছে। শুধু তাই নয়, ঝাড়খণ্ডে অবস্থিত এই যে দুমকা যে জায়গাটা, তার মধ্যে যে এই মেসেঞ্জার ড্যামটি আসে, এটি ঝাড়খণ্ডের অর্থনীতির সাথে সাথে ভারতের অর্থনীতিতেও যথেষ্ট পরিমাণে সাহায্য করে থাকে এবং এর তাপবিদ্যুৎ কেন্দ্র তো অবশ্যই রয়েছে। আরও কিছু তথ্য দিচ্ছি। টোটাল অনেকগুলো গেট আছে। ওই ফার্স্টে একটা gate, second gate, third gate বন্ধ, ফোর্থ গেট বন্ধ, ফিফথ গেট বন্ধ, সিক্সথ গেট, সেভেন্থ গেট বন্ধ, এইট গেট বন্ধ, নাইন্থ গেট বন্ধ। এখানে আবার অনেকে স্নান করছেন, জল ঢালতে যাবেন, এই দেখুন স্নান করছেন, আবার ওই পারেও স্নান করছে। দেখুন ভিউটা, ড্যামের সামনে আমি দাঁড়িয়ে, আর এই যে ড্যাম, জাস্ট ভিউটা দেখুন অসাধারণ। ওখানে একটা ব্লারি ইমেজ হয়ে গেছে। তৈরি এই মেসেঞ্জার ড্যাম, যা ময়ূরাক্ষী নদীর ওপরে বেস করে তৈরি। স্রোতের ফ্লো দেখাই যাচ্ছে, প্রচন্ড বৃষ্টি হয়েছে ঝাড়খণ্ডে, যাতে এদিকটাও ভেসে না যায়, আবার এদিকেও জল। সবার টুকটাক একটু খিদে পেয়েছিল, তো আমরা মেসেঞ্জার ড্যামে এসে খাবার খোঁজ করলাম। তো অ্যাজ সাচ কোনো খাবার তো এখানে অ্যাভেলেবেল নেই, কোল্ড ড্রিঙ্কস, ঝালমুড়ি এসব ছাড়া। তো আমরা ঝালমুড়ি দু প্যাকেট নিয়ে নিচ্ছি, গাড়িতে যেতে যেতে খেয়ে নেবো।
দাও লঙ্কা দাও।
এখন আমরা বর্ধমানে রয়েছি। অনির্বাণ আর একটু পরে এখান থেকে নেমে যাবে। আমরা রাতে ডিনারটা করছি।
খাওয়াটা দিয়ে দিচ্ছে,
এই মুহূর্তে বাজে
এখানে বসার কোনো সমস্যা নেই। তোমার যদি ওখানে খাবার ইচ্ছা হয় ওখানে না, আমরা এখানে ভালো আছি।
8:45। তো আমরা ভাবলাম ডিনারটা একেবারে করে নিই, অনির্বাণও নেমে যাবে এরপরে, তাই জন্য একসঙ্গে ডিনারটা করে আমরা আবার এগিয়ে যাব।
না, এখানে খাবার ইচ্ছা হলে তুই এখানটা তুই বর্ধমানের ছেলে এখানে। আলু পরোটাটা মোটামুটি একটা খেলে
আলু পরোটা আমি খাবো না,
রাতে খাওয়া যাবে না, 100 টাকা।
আমি আলু পরোটা খাবো না কিন্তু।
না বলিনি, রুটি বলেছি, বেশি করে সেকতে বলেছি।
আচ্ছা, বাড়ি থেকেও পার্সেল নিয়ে যাবে? আমি চিকেন নিয়ে যাচ্ছি একটা।
আমি বললাম রুটি এক্সট্রা সেকতে,
চিকেন কি?
চিকেন, বাটার চিকেন নিয়ে যাচ্ছি।
বাটার চিকেন, বাটার চিকেনটা ভালো করে, বাটার চিকেনটা
আমরা কেউ খুব ভালো ভালো করে
চিকেনই খাবো, শুধু চিকেন খাবো। আচ্ছা শোন, মাটন আছে?
সোনা, তুই পার্সেল নিয়ে যাবে বাড়িতে চিকেন টিকেন?
মাটন আছে? হ্যাঁ, মাটন করে না
মজা নিচ্ছে
মাটন তুমি খাবে কি?
কেন?
আমি বানাবো তাহলে আজকে।
তো আজকে খেতে ইচ্ছে করছে, বলে মাটন আজকে মাটন
বুঝতে পারছি না ব্যাপারটা, আমি যেরকম বানাবো মানে গাঁড় ফেটে যাবে।
আমাদের খাওয়া অলমোস্ট কমপ্লিট।
এটা বুঝবে না, জল আছে।
চিকেন তড়কা নিয়েছিলাম, খাওয়া হয়ে গিয়েছে। যাই হোক, আমাদের
যদি থাকে তাহলে কোনো চাপ নেই, আমি তোর কাছ থেকে নিয়ে নিচ্ছি। আর যদি বৃষ্টি থেমে যায় তাহলে আমি ব্যবস্থা করবো।
যে প্ল্যান ছিল দেওঘর যাওয়া, দেওঘর গিয়ে জ্যোতির্লিঙ্গে জল অভিষেক করা, সেটা সম্পূর্ণ হয়েছে।
ও তো 10টা নাগাদ বলছিল আমার মাথায়, আমি দেখছি দাঁড়া, আমি ঢুকছি 15-20 মিনিটের মধ্যে ঢুকছি।
আমাদের এই ট্রিপের একদম ডেড এন্ডে আমরা এই মুহূর্তে আছি। বর্ধমানে অনির্বাণ নেমে যাবে, তারপরে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাব।
পড়াশোনা থাকলে না কাজ করতে ইচ্ছে করে, রাত্রিবেলা থাকলেই আমার নেশা করে যায়, বাড়িতে থাকলে কাজ করতে ইচ্ছে করে।
ওদিকে রাজ নামবে ওই উত্তরপাড়ার কাছাকাছি, তারপরে সঞ্জীব দাকে যাদবপুর, তারপরে আমি বাড়ি চলে যাব।
তোমার বাড়ি কোথায়? বাংলা
আপাতত এই ট্রিপ এখানেই শেষ করছি।
ওই
আবার কোনো না কোনো ট্রাভেল ব্লগ নিয়ে দেখা হবে।
আর তার একটু এগিয়ে
আর টুকটাক শর্টস তো চলতেই থাকে এদিক ওদিক নিয়ে।
আমি যাদবপুর বেরিয়ে কোথায় যাবে? দুটোই অপশন, Badalpur, Cooch Behar, বোলপুর,
সি you. আজকের এই যে দেওঘর ট্রিপ যেটা আমরা শুরু করেছিলাম শনিবার রাত্রে, সেটা আজকে এখানেই শেষ।
পাটুলি না ওই যেটা যাদবপুরটা পেরিয়ে অজয়নগর উল্টো দিকে যেটা করে ইয়েটা রয়েছে, হসপিটালগুলো রয়েছে।
Signing off.